Swing, swing, swing. Now we are swinging. Swing, swing, swing. খুব মজা দোলনায়, খুব মজা, দোল খেতে খুব মজা। ও ভয় লাগে লায়ন, ভয়ঙ্কর। তারপর লিওন, কেমন লাগছে তোমার?
আমার স্যার, আমি বলে বোঝাতে পারবো না, আমার অনেক ভালো লাগছে। স্যার, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। এই ছোটবেলার মতো দোল খাচ্ছি। মূলত আমরা ছোটবেলায় এই জাতীয় দোলনা তৈরি করতাম, কিন্তু এই লোহার শিকলের নয়, দড়ি দিয়া পিঁড়িতে বেঁধে গাছের সাথে বেঁধে দিতাম, তারপরে এইভাবে দোল খেতাম, অনেক উপরে উঠে যেতাম, নিচে নামতাম। আজকে যেন অনেকটা ওই রকমই ফিলিংস। তো লিওন, আমি কি বুঝাবো তোমাকে আর কি বলবো জনগণকে, বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ স্যার।
এটা এক অন্যরকম অনুভূতি, মনে হয় যে আমি সেই ছেলেবেলায় ফিরে গেলাম।
হ্যাঁ স্যার।
জি, এবার লিওন তোমার কথা বলো, তুমি তো প্রায়ই এখানে দুল খাও, আজকে তোমার অন্য দিনের চেয়ে একটু বেশি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আজ আমার অন্য দিনের চেয়ে একটু বেশি ভালো লাগছে, কারণ আমি হলো কতদিন এদিকে ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এদিকে অনেক মানুষ বসেছিল, তারা দোল খাচ্ছিল।
কেন বলো তো? আচ্ছা, অনেক দিন ধরে তুমি সুযোগ পাচ্ছিলে না, তাই না?
হ্যাঁ স্যার,
তা আজকে অনেক দিন পর সুযোগ পেয়েছো,
হ্যাঁ স্যার, আজ আমি অনেকদিন পর সুযোগ পেয়েছি।
হ্যাঁ, এই জন্য ভালো লাগছে। তো আমিও ছোট মানুষ, বেশি বড় না, ছোট মানুষের সাথে দুল খাচ্ছি। আমি ছেলেবেলায় ফিরে গিয়েছি, এখন বয়স আমার কমে গিয়েছে, যদিও আমার বয়স 60, আজকে আমার মনে হচ্ছে বয়স যেন 6। এই যে পাশের দোলনায় আছে স্বপ্নীলা এবং সাকি, তারা অবশ্য আরো আমাদের চেয়ে বেশি ফাস্ট, অনেক বেশি ফাস্ট। একটু দৌড়িয়ে লই, ভয় লাগে। হ্যাঁ, তো সাকি তোমার কেমন লাগছে বলতো?
স্যার, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, হ্যাঁ।
স্যার।
আচ্ছা, এরপরে স্বপ্নীলা তোমার কেমন লাগছে?
স্যার, আমার খুবই ভালো লাগছে।
ও, আমরা আজকে সেরকম দোল খাচ্ছি।
জি স্যার।
দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন দুপাটি তুলে এনে খুপাটি, রাঙিয়ে দেব পরিয়ে দেব মান তুমি করো না। এবার বলো স্বপ্নীলা, স্বপ্নীলা তোমার গান বলো,
স্যার কোনটা?
যে কোনো একটা কইতে থাকো।
বিড়াল ছানা ইঁদুর ছানা কে করলো টেলিফোন, বিড়াল ছানা ইঁদুর ছানা কে করলো টেলিফোন, কালকে আমার জন্মদিনে তোমার নিমন্ত্রণ। স্যার এতটুকু।
ওকে, বিড়াল ছানা, কুকুর ছানা, বিড়াল ছানা কে টেলিফোন করছে না?
কুকুর ছানা, বিড়াল ছানা ও ইঁদুর ছানা।
ও, বিড়াল ছানা ও ইঁদুর ছানা করলো টেলিফোন। বাহ, ইঁদুরে আর বিড়ালে টেলিফোন করে, খুব ভালোই লাগে বিষয়টা।
তা খেয়ে ফেলতে চাইছিল।
তো বাচ্চাদের গান, বিড়াল ছানা ইঁদুর ছানা করলো টেলিফোন। আমরা বিড়াল এবং ইঁদুরের গল্প শুনেছি, হুইল বেল the cat, কিন্তু আজকে শুনলাম একজন অপরজনকে টেলিফোন করে। ভালো লাগছে এই দোলনায় দোল খেতে আর নানা রকম আজগুবি কথাবার্তা বলতে। যে ওই পাশে একজন মোবাইল টিপছেন, উনি আমাদের সহকর্মী, খুব ভালো এনজয় করছেন আমাদের কথাবার্তাগুলো। দর্শক আপনারাও এনজয় করেন আমাদের মতো।
তারপর পিছলা আছে আরেকজন, দুইজন।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে দেখাই, ওই যে ওই পাশে পিছলা খাচ্ছে দুইজন, পিছলা খায় না।
স্যার দুইজন পিছলা খাচ্ছে, স্যার দেখাইতে হবে। জি স্যার।
এই যে আতিফা, ভালো বাপের ছায়ায় চলে গেছে, বাপের করতলে। এরপর আরেকটা গাও সাকি, একটা গান গাও তাড়াতাড়ি,
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে
আরো জোরে।
কোথাও দূরে, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন
ও ভয় লাগে, ভয় লাগে, লাগে না না, আর আর উপরে তুলো না।
যত দূরে আমি
লিও, আর আস্তে। ও কি thrill, how thrilling, I can't express myself what is happening inside us. Oh, what a great thrill. Oh, It's okay, Leon, we should have to stop now. Stop the swing, stop the swing. Oh, nice. Oh, so many long time. I was thrilled. অনেকদিন পর আবার সেরকম একটা শিহরিত অবস্থা, তাই না?
হ্যাঁ স্যার।
আর আমাকে আজকে এই দোল খাওয়াতে বাধ্য করছে এই লিওন। খুব ভালো, my student is also a very good student, and
1 2 পারবা? 1 2 3 4 5 6 7 8 9 11 12 13 14 15 16 17 20 21 22 23 25 26 29
although he knows the speech of Bangabandhu Sheikh Mujibur Rahman, so I think that he is also a valued student. Although the speech of Bangabandhu Sheikh Mujibur Rahman, the 7th March, he memorized and he can recreate it and recite it like Bangabandhu Sheikh Mujibur Rahman. His recitation is also nice. Lion, okay?
হুম
একটু শুরুতে বঙ্গবন্ধুর ভাষণটার একটু অংশ বলে দাও তো।
হুম।
7 8 9 10 12 13।
আর যদি একটা
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার একটা লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাটে যা যা আছে আমি যদি হুকুম দেব নাও পারি তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমার ভাই, তোমরা বেড়াতে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। আর আমার ওপর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দাবাতে পারবে না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হোক এই বাংলার মানুষের।
বাংলা বাংলা। হুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
জি, যাওয়ার প্রাককালে একটা কথা বলে যাই। আমাদের এই Gharay Bairay Vlog একটি ইউটিউব চ্যানেল, ফ্যামিলি চ্যানেল। আমরা আবল তাবল ভিডিও পুশ করে থাকি, আপলোড করে থাকি।
হ্যাঁ,
আপনারা আমাদের এই ভিডিও দেখবেন,
দেখবেন এবং সাবস্ক্রাইব
এবং সাবস্ক্রাইব করবেন, লাইক,
সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করবেন, লাইক
শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনারা জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন
কমেন্ট করবেন,
কীরকম
লেগেছে।
কমেন্ট করে জানাবেন।
এটাই আপনাদের কাছে আমার অনুরোধ করছি, আমার আর স্যারের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করলাম এই কথাটা।
জি,
তো আপনারা সবাই ভালো থাকবেন,
তোমরা কিছু বলে দাও। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘরে বাইরে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন।
ওকে, সবার জন্য শুভকামনা।
সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Bye bye.
Okay, bye bye.
Bye bye. Bye bye.